তো hello guys, back to my channel. তো গাইস আমি এখন আছি নদীর মাঝখানে আর নদীর জল কমে গেছে। তো গাইস এত সুন্দর ভিউ তোমাদের কি বলবো। তো চলো গাইস তোমাদের এখানকার ভিউ দেখাচ্ছি। তো গাইস আমি এখন আছি নদীর মাঝখানে, আর এদিকে জঙ্গল আর এদিকে জল। তো এখন জল কমে গেছে। তো চলো গাইস তোমাদেরকে এখানকার ভিউ দেখানোর চেষ্টা করছি। তো আরও আগে যেতে হবে, তো আমি যাবো ওইখানে। তো চলো গাইস এখন এইখানে বাড়িতে হেঁটে হেঁটে যেতে হবে আমাকে।
Stranded in the open.
তো গাইস এখনও ভিডিও করতে বাকি আছে। তো আমি ভিডিও করতে করতে অনেক দূর চলে এসেছি। তো গাইস আমি ছিলাম অত দূরে, তো গাইস এত দূরে চলে এসেছি ভিডিও করতে করতে। তো চলো গাইস আরও আগে যাবো ভিডিও করতে। তো গাইস তোমরা ভিডিও দেখতে থাকো।
Waiting for the final gates to open to a new tomorrow. Moving.
তো গাইস আমি এখন যেখানে আছি ওই পার থেকে লোক আসে নৌকায় করে এই পারে আসে। তো গাইস এটা হচ্ছে রাস্তা নৌকার দাঁড়ানোর। তো গাইস এখানে নেমে বালি দিয়ে হেঁটে হেঁটে গাইস ওই জঙ্গল দিয়ে যেয়ে বাড়ি যাই। তো গাইস একটু আগে নৌকা এসেছিলো এই পারে, তো গাইস এখানে দাঁড়িয়ে ছিল, আর এটা করেছে নৌকার জন্যই। তো খুবই সুন্দর করেছে গাইস। তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো গাইস চারিদিকে বালি আর ওই সাইডে জল। তো গাইস দেখতেই পাচ্ছ চারিদিক ফাঁকা। তো এখন আমাকে এদিকে হেঁটে হেঁটে যেতে হবে ভিডিও করতে করতে। আর গাইস সূর্য ডুবতে যাচ্ছে, এখন বিকেল হয়ে গেছে গাইস। তো চলো গাইস আরও এগিয়ে এগিয়ে যাই, দেখি কি দেখা যায়। তো চলো গাইস এই রাস্তা ধরে যাবো এখন, দেখি কিছু দেখতে পাই কি না।
তো চলো গাইস ওই নৌকাটার কাছে যাবো। তো গাইস আমি আরেকটা ব্লগ করেছিলাম যেটাতে নদীতে অনেক জল ছিল, তখন নদীর মাঝখানে আসতে পারিনি। তো গাইস এখন নদীতে জল কমে গেছে, শুধু চারিদিকে বালি। আর আমি যখন ভিডিওটা করি গাইস তখন আমি ওই জঙ্গলটায় ছিলাম, বড় জঙ্গলটাই। তো গাইস তখন এত অনেক জল ছিল, এখন জল কমে গেছে। তো গাইস যেই নৌকায় করে আমি ওই পার যাবো বলছিলাম, জাস্ট এই নৌকাটায়। তো গাইস এই নৌকাটা অনেক ছোটো, আর যেই নৌকাটা এখন দেখালাম তো গাইস তোমাদেরকে, তো এখন ওই পার চলে গেছে। তো গাইস আবার যখন আসবে তখন আমি ওই পার যাওয়ার চেষ্টা করবো গাইস। তো এখন ছোটো নৌকা আছে আমার পাশে, তো চলো গাইস দেখি ওই নৌকাটা আমি চাপতে পারি কি না। তো গাইস আমি এখন যেখানে যাচ্ছি তো একজন মাছ ধরছে নৌকায় করে। তো চলো গাইস ওর কাছে যাবো। তো গাইস এই পারে নৌকা চলে এসেছে, আর আমার কাছ থেকে নৌকাটা অনেকটা দূরে। তো গাইস তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গাইস লোক চাপিয়ে ওই পার যাবে। তো চলো গাইস দেখি যেতে পারি কি না নৌকার কাছে। আর আমি এখন আছি নদীর ধারে, এখন আমি আছি নদীর ধারে গাইস, চারিদিকে শুধু জলে ভর্তি। তো চলো গাইস ওই কাকুটার কাছে যাবো, মাছ ধরছে।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
তো গাইস আমি এখন নদীর ধারে আছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার চারিদিকে জল। তো গাইস আরও এগিয়ে গেলে হয়তো আমি জলে ডুবে যাবো। তো গাইস যাবো না অত দূর। তো চলো গাইস এখন আরও এগিয়ে যাই দেখি। তো গাইস আমাকে হেঁটে হেঁটে এখন যেতে হবে অনেকটা দূর। তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি কত দূর হেঁটে হেঁটে যেতে হবে আমাকে। তো গাইস আমি এসেছি ওই দিক থেকে। তো গাইস আমাকে যেতে হবে এখন ওই জঙ্গলটাই, তো এখান থেকে অনেকটা দূরে। তো চলো গাইস এখন আমি হেঁটে হেঁটে যাবো অত দূর এই জল হয়ে।
তো চলো গাইস, এখন হেঁটে হেঁটে যাবো। চারিদিকে শুধু বালি ছাড়া আর কিছু নেই। তো আমাকে গাইস এখন হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে। তো চলো গাইস, এখন হেঁটে হেঁটে যাবো, যেখান থেকে আমি এসেছি। তো গাইস ওখানে যেতে হবে আমাকে। তো গাইস আমার পায়ে বালি উঠে যাচ্ছে, এত বালি এদিকে, চারিদিকে শুধু বালি আর বালি। তো গাইস প্রথমে যখন আমি ভিডিও করেছিলাম, তো গাইস চারিদিকে জলে ভর্তি ছিল, তো এখন জল কমে গেছে অনেক। তো এখন লোকজন আসছে মাছ ধরতে। তো চলো গাইস এখন যাই হেঁটে হেঁটে এই বালিতে বালিতে। তো গাইস আমি অনেক হেঁটেছি, তো আরও হাঁটতে হবে আমাকে। তো গাইস আমি এখনও হাফ রাস্তা এসেছি, এখনও হাফ যেতে বাকি আছে। তো গাইস এর বেশি দূর নয়, খুব কাছে এসে গেছি। তো চলো গাইস এখন হেঁটে হেঁটে যাবো। আর আমার কাছে কেউ নেই গাইস, আমি একাই আছি। চারিদিকে বালি আর জল, আর কিছু নেই গাইস। তো চলো গাইস এখন হেঁটে হেঁটে যাই। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। তো আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করছি। তো গাইস বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।